হ্যালো সবাইকে, welcome back to my channel. সেদিনকে গিয়েছিলাম একটা ইভেন্টে। কিসের ইভেন্ট ছিল, কোথায় ছিল সব কিছু বলছি, তার জন্য ভিডিওটা দেখতে থাকো। তো আমরা যখন প্রথমে এন্ট্রি নিলাম তো দেখলাম যে এত সুন্দর করে সাজিয়েছে চারদিকটা যে কিছু বলারই নেই। তো এটা ছিল লক্ষ্মী বিলাস ব্যাঙ্কুয়েট গার্ডেন, আর এখানে একটা অ্যানিভার্সারির নিমন্ত্রণ ছিল আমাদের। তো 50th অ্যানিভার্সারির নিমন্ত্রণ ছিল, আর এত দারুণ করে যে সাজাবে আমি তো ভাবতেই পারিনি। জায়গাটাও ভীষণ সুন্দর, ঘুরে ঘুরে একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো বেশ বড় এরিয়াটা আর খুব সুন্দর করে সাজানো হয়েছিল, আর এখানে বুফের ব্যবস্থা ছিল। তারপর আমরা গেলাম ইনডোরে। ইনডোরটাও খুব সুন্দর দেখতে, চারপাশটা খুবই ভালোভাবে সাজানো। আর আমি তো খালি ঘুরে ঘুরে মুগ্ধ হয়ে দেখছিলাম এত সুন্দর জায়গাটা, কি বলবো। আর এই তো এনাদেরই 50th অ্যানিভার্সারির এটা অনুষ্ঠান ছিল। তো এনাদের সাথে দেখা করার পর সোজা চলে গেলাম খেতে, আর আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল ওই বরফি মিষ্টিটা দিয়ে। তারপর খেলাম বেবি কর্ন। তারপর দেখলাম এখানে ছিল টি কাউন্টার, স্যুপের কাউন্টার, কিন্তু স্যুপ তো খাবো না। তারপর দেখি যে এখানে চিলাও রয়েছে, চিলাটা নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু ভিড় দেখে আর নিলাম না। তারপর ছিল ঘুগনির কাউন্টার, দেন পাপড়ি চাট আর ফুচকা। তবে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু সব আইটেম ভেজ। তো আমি প্রথমে জানতাম না যে এখানে সব আইটেম ভেজ হবে। তো এখানে নিয়ে এসেছিলাম চাউমিনটা আর সাথে ওই মাঞ্চুরিয়ানটা। ভালো খেতে ছিল, ভেজ হলেও কিন্তু ভালোই লাগছিল খেতে। তারপর রিয়েলাইজ করলাম যে এখানে সব আইটেমই ভেজ। আরও কিছু আমরা স্টার্টার্স নিয়ে এসেছিলাম, যেমন এই পনির টিক্কাটা, বোন তো খেতে গিয়েই ফেলে দিল, কি আর বলি। তারপর আমি ট্রাই করলাম এই হারা ভারা কাবাবটা, যেটাও ভেজ ছিল বাট ঠিকঠাক ছিল। এইটা যে কী ছিল কি জানি, একটা স্প্রিং রোল টাইপের ছিল, মানে পাঁপড় টাইপের কোটিং, আর ভেতরে আবার রাইস টাইস দিয়ে কিছু একটা করেছিল। এটাও ওকে ওকে টাইপের ছিল, মানে আমি কিছু বুঝতে পারছিলাম না যে আমি কী খাচ্ছিলাম। এবার কী খাচ্ছিলাম সেটা যদি বুঝতেই না পারি, কী আর এক্সপ্লেন করি বলো তো। তারপর দেখলাম এই পাস্তার কাউন্টারটা, আর ছুটে ছুটে আমি আর বোন গিয়েই আগে পাস্তা অর্ডার করলাম। এবার পাস্তাটা যে দেখছো এত কালারফুল, এত সুন্দর, কিন্তু খেতে একদমই ভালো ছিল না। বোন এখানে খাওয়ার পর খুব জোর সামলেছে, এক্সপ্রেশনটা দিচ্ছে এমন যেন কতই না ভালো, বাট অতটাও ভালো নয়। তো তারপর স্টার্টার্সগুলো শেষ করে চলে এলাম মেন কোর্স খেতে। আর মেন কোর্সে ছিল veg biryani, mushroom, paneer butter masala, আর এই তিকন তিকনটা মোগলাই পরাঠা টাইপের কিছু একটা ছিল, বাট অবভিয়াসলি ভেজ ছিল। আর ওগুলো তো বোন নিয়েছে, আর আমি নিয়েছিলাম কড়াইশুটির কচুরি, পনির, আলুর দম আর মালাই কোপ্তা। তো আমি প্রথমেই শুরু করলাম ওই মোগলাই পরোটাটা দিয়ে, যেটা ভেজ ছিল অবভিয়াসলি, আর খেতে বেশ ভালো ছিল।
তারপর দেখলাম কচুরিটা কিন্তু কড়াইশুটিরই কচুরি, মানে আমি প্রথমে বুঝতে পারিনি। এবার তার সাথে নিয়ে নিলাম পনির বাটার মশালাটা, যেটার কম্বিনেশন তো কী আর বলি, বলার অপেক্ষা রাখে না। খুবই ভালো ছিল দুটোই খেতে। এগুলো ছাড়াও ওখানে ছিল স্টাফড কুলচা, ডাল মাখনি, চানা, মালাবার পরাঠা, এরকম টাইপের কিছু একটা। ওগুলো আমরা আর নিইনি। তারপর বোন এখানে ভেজ বিরিয়ানিটা ট্রাই করছে, আর এটা সত্যি খুবই ভালো ছিল, মানে ভেজ ছিল বাট খুবই ভালো ছিল, মনেই হবে না ভেজ বলে, যথেষ্ট সুন্দর অ্যারোমা ছিল। আর আমিও সেই জন্য একটু ট্রাই করে দেখলাম, আর সত্যিই ভালো ছিল। আর এটা হচ্ছে মালাই কোফতা। মালাই কোফতা আমার একদমই ভালো লাগেনি, কারণ ওটা পুরো রসগোল্লাকে মনে হচ্ছে তরকারি বানিয়ে দিয়েছে। আর এত কিছু খাওয়ার পর একটা ফ্রেশ লাইম সোডা তো বানতা হ্যায়। তো এটা ফ্রেশ লাইম সোডা নয়, এটা ছিল ভার্জিন মজিতো, যেটা আমি সব জায়গায় গেলেই নিই, বেশ রিফ্রেশিং লাগে, খাওয়া দাওয়ার পর মনে হয় যেন হজম হয়ে যায়। আর তারপর দেখলাম এখানে একটা স্টেজ পারফরমেন্স হচ্ছে, আর যার মিউজিকে চারপাশের পরিবেশটা আরও মনোরম হয়ে উঠেছিল। তো তোমরা ভাবছো যে আমি কোনো ডেজার্ট নিলাম না কেন, কারণ আমরা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম যাতে ডেজার্টের জন্য পেটে একটু জায়গা হয়ে যায়। পর আমি আর বোন চলে গেলাম ডেজার্টটা খেতে। প্রথমেই ছিল বাদাম বাস্কেট, আর তারপরে দেখো এই সুন্দর ঠান্ডা ঠান্ডা রসমালাইটা। আমি জানি অনেকজনের লোভ লাগবে, আর আমার নিজেরই লাগছে এখনও ভিডিওটা এডিট করতে গিয়ে, কি বলবো, এটা এত দারুণ ছিল। আর তারপরেই ছিল একদম গরম গরম গোলাপ জামুন, আর এখানে এই যে জিলিপি, জিলিপিটাও ওখানেই ভাজা হচ্ছিল, তাই গরম গরম ছিল। আর তার সাথে দেখলাম এক জায়গায় কেকও দিচ্ছে, তাই কেকটাও নিয়ে চলে আসি। তো ফার্স্টে এই বাদাম বাস্কেটটা খেয়ে বোনের তো অবস্থা খারাপ হয়ে গেছিলো, কারণ বোন এরকম মিষ্টি একদমই পছন্দ করে না। এটা তাদেরই ভালো লাগবে যারা বরফি খেতে পছন্দ করে, মানে কাজু বরফি। তারপর নিয়ে নিল এই রসমালাইটা, আর জাস্ট দেখো এত স্পঞ্জি ছিল। এটা এদের ইনহাউস তৈরি, আর খুবই সুন্দর, একদম যেমন মিষ্টিটা তেমন ঠান্ডা, খুবই সুন্দর ছিল। আমি তো 3 পিস খেয়ে নিয়েছি। তারপর এই গোলাপ জামুনটা খেলাম, গোলাপ জামুনটাও একদম গরম গরম খুবই সুন্দর ছিল, তবে একটু মিষ্টিটা বেশি লাগছিল, বাট গোলাপ জামুনের মিষ্টি তো হয়ই। এরপর আমি ভাবলাম জিলিপিটা ট্রাই করি, আর জিলিপিটা যেহেতু এত সুন্দর গরম গরম ছিল, আর আমি ভাবলাম ঠান্ডা ঠান্ডা এই রসমালাইয়ের যদি মিল্কটা দিয়ে দিই তাহলে তো আরও দারুণ খেতে লাগবে। আমি অনেক জায়গায় দেখেছি যে জিলিপিকে রাবড়ির সাথে খায় আর খেতে দারুণ লাগে, সেই জন্য আমি ভাবলাম এটাই ট্রাই করে দেখি, খুবই সুন্দর লাগছিল খেতে। তারপরে আমি যে কেকটা এনেছিলাম ওটা ট্রাই করলাম, বাট কেকটা একদমই ভালো ছিল না, ভীষণই ড্রাই ছিল, কারণ কেকের সাথে ক্রিমটা একদমই মেশেনি। তো যাই হোক, আমাদের ডেজার্ট খাওয়া শেষ, আর এনারা নাচছিলেন দেখে আমি একটু ভিডিও করে নিলাম। তারপর এসে গেল সেই সময় যখন আসল সেলিব্রেশনটা হলো। মালা বদলের সাথে সাথে যে এত সুন্দর সেলিব্রেশনটা হবে আমি ভাবতেই পারিনি। যেই না মালা বদলটা হলো, তারপরেই চারিদিক থেকে এটা ওটা ফাটতে আরম্ভ করলো। কী যে হলো আমি নিজেই প্রথমে চোখ ধাঁধিয়ে গেলাম। তারপর এখানে কেক কাটা হলো, আর এই যে ফায়ার ক্র্যাকার্সগুলো এত সুন্দর লাগছিল।
আর 50th anniversary বলে কথা, তো দুর্দান্ত সেলিব্রেশনের সাথে এই অনুষ্ঠানটা শেষ হলো। আর আমরাও ভীষণ এক্সাইটেড ছিলাম আর ভীষণ মজাও করেছি। তো খাওয়া দাওয়া আর সেলিব্রেশন নিয়ে আমরা একটা দারুণ সন্ধে কাটালাম। আর এই যে পরিবারের লোকেরা সব নাচ করছে। তো এখন আমরা বাড়ির পথে রওনা দিই আর ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আর যদি আমার এই ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি বাই বাই।